আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের নতুন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে আজকে আপনার সম্মুখে হাজির হলাম। অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো হলো এক কেজিতে দুই হাজার লাইন, পঁচিশশো লাইন, এমনকি যার যেরকম সাইজের দরকার চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার সকল ধরনের মাছের পোনা আমাদের কাছে রয়েছে। অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনাগুলো এক একটি মাছ দুই থেকে আড়াই কেজি ওজন হবে মিনিমাম। চার থেকে পাঁচ মাস এই মাছের পোনাগুলো কালচার করলে দুই আড়াই কেজি ওজন করতে পারবেন। তাছাড়া কিভাবে খাবার কিভাবে কি দিবেন সকল প্রকার পরামর্শ দিয়ে আমরা মাছের পোনাগুলো আমরা সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন। একজন চাষি ভাইকে সামনের দিক সঠিক পরামর্শ দিয়ে এগিয়ে নেওয়া যাটাই যাওয়াটাই আমাদের লক্ষ্য, কারণ একজন চাষি ভাই এগিয়ে যেতে পারলে আমরা নিজেরাও প্রতিষ্ঠিত। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক মাছের পোনা ক্রয় করবেন এবং কি আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের সম্মুখে আমাদের ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে যাতে হাজির হতে পারি, সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।